বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, ক্লাস সেভেনের ইংলিশ বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের জন্যে স্যাম্পল কোশ্চান, এই যে এরকম। হ্যাঁ, অ্যানুয়াল সামেটিভ অ্যাসেসমেন্ট মানে সহজ কথা বার্ষিক পরীক্ষা। হ্যাঁ, sample question, subject English, class seven. আজকে যে টপিক পড়ব সেটি হচ্ছে Use of Preposition. এটা কোশ্চেন নাম্বার সিক্স। কোশ্চেনটা এরকম, প্রথমে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, রিড the passage ইত্যাদি ইত্যাদি। এই একটা প্যাসেজ, এই প্যাসেজে যদি তাকাও দশটা গ্যাপ আছে, এ বি সি ডি করে করে। হ্যাঁ, উপরে একটা বক্স দেওয়া থাকবে, তার মধ্যে লেখা আছে down, with, in, by, from, up, of. এই বক্সের সবগুলো শব্দ কিন্তু প্রিপোজিশন। এখন এই প্রিপোজিশনসগুলো দিয়ে আমাদেরকে গ্যাপ পূরণ করতে হবে। কিন্তু একটু লক্ষ্য করছো নিশ্চয়ই, প্রিপোজিশন আছে সাতটা, গ্যাপ আছে কিন্তু দশটা। তাহলে বোঝা গেল যে কোনো কোনো প্রিপোজিশন একাধিকবার, দুইবার তিনবারও আমাকে ইউজ করতে হতে পারে। যা হোক, তো আমি পরামর্শ দিব প্রথমে তোমরা ভিডিওটা পজ করে দিয়ে নিজেরা ট্রাই করো, কোশ্চেন তো সামনে আছেই, তারপরে ভিডিও আবার অন করে আমার সাথে আনসার মিলিয়ে নিবে, ঠিক আছে? তো আসো এবার আমি তো আনসারের দিকে যাই, টুকরা টুকরা করে আনসারটা করব। হ্যাঁ, প্রথমে এ এবং বি, কিন্তু শুরুতে একবার রিডিং পড়ে দিই। হ্যাঁ, ওয়ান ওয়ে একটি পথ, একটি উপায়। কিসের উপায়? টু স্টার্ট ইমপ্রুভিং, উন্নতি শুরু করার একটা উপায়। কিসের উন্নতি? Your heart health, তোমার হার্ট তো চিনোই, হৃৎপিণ্ড, তোমার হৃদযন্ত্র, হৃদযন্ত্রের সুস্থতার উন্নতি শুরু হওয়ার একটা উপায়। কখন? এখানে আরেকটা শব্দ আছে ইমিডিয়েটলি, মানে তাৎক্ষণিকভাবে। তাহলে পুরাটাই ভাবে বলতে পারি, তাৎক্ষণিকভাবে তোমার হৃদযন্ত্রের উন্নতি শুরু করার একটা উপায় ইজ হচ্ছে, সেই উপায়টা কি? টু ইট, খেতে হবে, খাওয়া। কি খাওয়া? মোর ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, বেশি বেশি করে শাকসবজি এবং ফল ফলাদি খেতে হবে, ঠিক আছে? তো এই সেন্টেন্সের মধ্যে তো কোনো গ্যাপ নেই, তাই আমাদের কাজ নেই, কিন্তু বুঝতে তো হবে, তাই বললাম। এরপরে কাজ এখান থেকে শুরু, অ্যালং, এবং আনসারটা আমি আগেই মুখে বলে দিই, অ্যালং এর সাথে উইথ বসে, এটা একটা বিশেষ অর্থ আছে, আমি একটু নিচে লিখে দেখাই। অ্যালং উইথ, ঠিক এটার বিচ্ছিন্নভাবে অর্থ বলা টাফ, তাও আপাতত এখানকার সাথে মিলিয়ে আমি একটা অর্থ বলছি, পাশাপাশি বা থাকা ছাড়াও। অ্যালং উইথ তো বললাম, along with their great taste and versatility, তাদের দারুণ স্বাদ, গ্রেট টেস্ট মানে দারুণ স্বাদ, আর ভার্সেটিলিটি মানে বহুমুখিতা, বহুমুখিতা মানে বহু ধরনের উপকারিতা। হুম, তাহলে পুরোটা কি দাঁড়ালো? Along with their great taste and versatility, তাদের, তাদের মানে কাদের? ভেজিটেবলস এবং ফ্রুটসের দারুণ স্বাদ তো আছেই, বহুমুখিতা তো আছেই, তার পাশাপাশি অ্যালং উইথ, তার পাশাপাশি ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, এই শাকসবজি এবং ফল ফলাদি অফার, আমাদেরকে অফার করে, আমাদেরকে দেয়। কি দেয়? এ হোস্ট। হুম হোস্ট আমরা বুঝি, সরি, তোমার বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে তুমি কি হোস্ট, আর যিনি আসলেন তিনি হচ্ছেন গেস্ট। এখানে ঠিক হোস্ট বলতে সেটা বোঝানো হচ্ছে না, অফার এ হোস্ট, এখানে হোস্ট মানে একটা ভান্ডার। কিসের ভান্ডার? নিউট্রিয়েন্টস, পুষ্টি, পুষ্টির ভান্ডার। কেমন পুষ্টি? এখানে একটা বাড়তি কথা আছে, হার্ট হেলদি, হৃদযন্ত্রের সুস্থতার জন্য প্রয়োজনীয় পুষ্টির একটা ভান্ডার আমাদেরকে অফার করে কে? Vegetables and fruits. তাহলে বি নাম্বার গ্যাপে কি বসবে? এটা আমরা যদি হার্ট হেলদি বাদ দিই তাহলে দেখো আমি নিচে লিখছি এ হোস্ট অফ নিউট্রিয়েন্টস, এটা খুব সোজা ইংরেজি, একটি পুষ্টির ভান্ডার। হ্যাঁ, এরকম ইংরেজি তোমরা আগে বহু লিখেছ, যেমন ধরো আমি বলি শুনেছ লিখেছ, G L A double S a glass of, F তো লাগবে, এ গ্লাস অফ ওয়াটার, বা যদি বলো a basket, a basket of mangoes, এরকম সব কিছুতেই দেখো তাহলে এ বাস্কেট অফ ম্যাঙ্গোজ, এখানে কি কোন প্রিপোজিশন আসছে? Of, a glass of water, a host of nutrients, এগুলোর ক্ষেত্রে তাহলে অফ বসবে। হ্যাঁ, তো আমার মনে হয় এ এবং বি নাম্বারের আনসার আমরা পেয়েছি, লিখে ফেললেই হয়। এ নাম্বারে আমরা কি পেলাম? With, W I T H, with, এবং বি নাম্বারে কি পেলাম? অফ। ওকে, তো এবার আসো আমরা সামনের দিকে যাই। সিডি, হ্যাঁ, মেনি ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, অনেক এখানে ভেজিটেবলস এবং ফ্রুটসের আরও গুণ কীর্তন, আরও ভালো ভালো কী কী সে করে এগুলো বলা হয়েছে। Many vegetables and fruits are particularly rich, বিশেষ করে ধনী। রিচ তো আমরা বুঝি, রিচ তো কি ধনী, যার টাকা পয়সা বেশি থাকে তাকে আমরা বলি রিচ, যার কম তাকে বলি পুয়ার। এখানে ঠিক সেটা না, এখানে রিচ বলতে বোঝানো হচ্ছে খাদ্যের, মানে খাদ্যের ব্যাপার আসছে তো, খাদ্যের মান, এবং রিচ শব্দের সাথে ইন বসে, রিচ ইন, সমৃদ্ধ, এটা বিশেষ অর্থ কিন্তু। আসো আমি নিচে লিখি, এই যে রিচ ইন, সুন্দর বাংলা হচ্ছে সমৃদ্ধ, মানে কোনো একটা জিনিস পরিমাণে বেশি আছে, কোন জিনিস সেটা? Vitamin C and in beta carotene, vitamin C এবং বিটা ক্যারোটিনে সমৃদ্ধ, মানে ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটসের মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, এবং বিটা ক্যারোটিনও প্রচুর পরিমাণে আছে। তাহলে সি নাম্বারের আনসার আমরা পেলাম কি? ইন। এবং ডি এরপরে সামনে দেখো যে বিটা ক্যারোটিন সম্পর্কে একটা কথা বলা আছে। বিটা ক্যারোটিনটা কি? Which is, যেটা which is a form dash vitamin A. তাহলে এই যে এখানে কিন্তু গ্যাপ পেয়ে গিয়েছো তুমি নিশ্চয়ই, এখানে কী হবে বলো? অফ হবে, a form of vitamin A, a form of vitamin A, এক ধরনের ভিটামিন এ। এমন কথা আমরা একটু আগেও দেখেছি। এ হোস্ট অফ নিউট্রিয়েন্টস, এক ধরনের পুষ্টি, a basket of mangoes, a glass of water, এরকম a form of vitamin A. তার মানে আমরা সি এবং ডি এর আনসার পেয়ে গেলাম, এখন লিখে দিলেই হয়। তাহলে সিতে আমরা কি পেয়েছি বলো? রিচ ইন, মনে রাখবে রিচ ইন, কোনো খাদ্যের কোনো একটা উপাদানে যদি কেউ সমৃদ্ধ হয় রিচ ইন। এবং ডি নাম্বারটা তো কমন, এ ফর্ম অফ ইত্যাদি ইত্যাদি। তাহলে সি ডি শেষ হলো। এবার সামনে যাই, আসো এখানে মোট ছয়টা, একটা মাত্র সেন্টেন্স ছয়টা গ্যাপ, তো একটু জটিল হয়ে গেল। তো আমার সহকর্মী যারা আছেন শিক্ষকবৃন্দ, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, ক্লাস সেভেনের জন্য আসলে এত জটিল কোশ্চেন না করলেই ভালো, আর একটু সহজ করে সেন্টেন্সগুলো উপস্থাপন করার অনুরোধ থাকলো। যাই হোক, এখন যা আছে তা আমরা করি। These work, এই যে নিচে লিখেছি দেখো, these work, এগুলো কাজ করে। এগুলো মানে কারা? ভেজিটেবলস এবং ফ্রুটস, এরা কাজ করে। অ্যাজ অ্যান্টিঅক্সিডেন্টস, অ্যাজ অ্যান্টিঅক্সিডেন্টস মানে হচ্ছে জারণ রোধক হিসাবে। জারণ রোধক মানে জারণ হতে দেয় না। জারণ এখন আমি ঠিক বোঝাতে চাচ্ছি না, এটা সায়েন্সের একটা শব্দ। দিজ বলতে তো শাকসবজিকে বোঝানো হচ্ছে। আমাদের শাকসবজিগুলো কাজ করে জারণ রোধক হিসাবে, মানে এরা জারণ হতে দেয় না। কোথায় এ কাজটা করে? যদি বলি তোমার বাসায়, তাহলে তুমি কি বলবা? In your house. যদি বলি তোমার রুমে, ইন your room. আর এখানে হচ্ছে তোমার দেহে। তা আশা করি বুঝতে পেরেছো, ইন your body, তোমার দেহে। তার মানে এই নাম্বারের গ্যাপটা কি হলো? ইন। আমরা সহজে বুঝে ফেলেছি, এটা তার ঝামেলা করার কিছু নেই। এটা আনসারটা লিখে ফেলি, হ্যাঁ, ইন, ঠিক আছে। তাহলে ইন your body, তোমার দেহে, এটা সোজা আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার হচ্ছে সামনে যেটা আছে, these work as antioxidants তো বললাম, জারণ রোধক হিসাবে কাজ করে ইন your body, তোমার দেহে। হেল্পিং টু স্লো, এটা তো সেন্টেন্স আকারে নেই, আমরা একটু সেন্টেন্স আকারে লিখি একটা সাবজেক্ট বসিয়ে। It helps, এটি সাহায্য করে। এটি মানে কে? এই যে অ্যান্টিঅক্সিডেন্টস মানে শাকসবজি, এরা সাহায্য করে। টু স্লো ডাউন হবে এখানে, হ্যাঁ, to slow down or prevent. আমি লিখি to slow down or prevent, যার অর্থ হচ্ছে গতি কমাতে বা প্রতিহত করতে।
কাকে? অ্যাথেরোস্ক্লেরোসিস, হৃদরোগ। এবার সুন্দর করে বলি কথাটা, আরেকবার খেয়াল করো। এই যে আমাদের যে অ্যান্টিঅক্সিডেন্টস যা তোমার দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে কে? শাকসবজি এবং ফলমূল। এতে করে এটা সাহায্য করে, কিসে সাহায্য করে? টু স্লো ডাউন। স্লো বলতে আমরা বুঝি ধীর, স্লো ডাউন মানে গতি কমিয়ে দিতে, অর প্রিভেন্ট মানে প্রতিহত করতে, মানে অফ করে দিতে, থামিয়ে দিতে। কাকে? অ্যাথেরোস্ক্লেরোসিস, হৃদরোগ, ডেঞ্জারাস জিনিস তাই না? হার্ট অ্যাটাক ট্যাটাক ইত্যাদি জাতীয় ব্যাপার। হৃদরোগের হয় গতি কমিয়ে দিবে অথবা একদম টোটালি অফ করে দিবে কে? এই যে অ্যান্টিঅক্সিডেন্টস এরা। তাহলে এ ফাঁকে কিন্তু আমি একটা গ্যাপ পেয়ে গেলাম, কোনটা সেটা? এফ। এফ নাম্বারে কি বসবে বলো? উইথ। তো আমার মনে হয় সে উইথ আমরা লিখে দিই এখানে, হুম, উইথ লিখে দিয়ে আসো, W I T H, with. না না উইথ তো না, স্লো ডাউন, হ্যাঁ স্লো ডাউন, ভুল হয়ে গেছে, sorry, down, D O W N, slow down. আচ্ছা সামনে আরও চারটা আছে দেখি, ই তো ইন আর এফ এ হচ্ছে ডাউন। এখন জি নাম্বার, তো আমরা এতক্ষণ এই যে অ্যান্টিঅক্সিডেন্টস কাজ করছে তোমার দেহে, অ্যান্টিঅক্সিডেন্টস হিসাবে কাজ করছে শাকসবজি, এতে তোমার সাহায্য করছে কি? সে তোমার অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হৃদরোগের গতি কমিয়ে দিচ্ছে বা প্রিভেন্ট মানে প্রতিহত করছে। কিভাবে? এখান থেকে শুরু, এই যে জি নাম্বারে কিভাবে করছে সে? বাই রিডিউসিং, তার মানে জি নাম্বারে কি বলবে? বাই রিডিউস মানে কমানো, ইনক্রিজ মানে বাড়ানো, তাহলে বাই রিডিউসিং মানে কমিয়ে দিয়ে। স্লো ডাউন হচ্ছে ভার্ব, সেটা কমিয়ে দেয়া, আবার রিডিউস অর্থ কমিয়ে দেয়া, হ্যাঁ বাই রিডিউসিং কমিয়ে দিয়ে। কি কমিয়ে দিচ্ছে? খুব সুন্দর কথা, the build up, H নাম্বারে বলবে আপ, বিল্ড আপ অর্থ গঠন। আমি একটু বলি কথাটা, অনেক কিছু জমে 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 যদি একটা কিছু গঠিত হয়ে উঠে, জমে উঠে, এটাকে আমরা বলি গড়ে ওঠা বা গঠন, বিল্ড আপ। তাহলে এই আমাদের এই যে অ্যান্টিঅক্সিডেন্টসগুলো কী করে? রিডিউস করে, কমিয়ে দেয়। কি কমিয়ে দেয়? গঠন কমিয়ে দেয়, গড়ে ওঠা কমিয়ে দেয়। কার? হুম, অফ প্ল্যাক। প্ল্যাক মানে ফলক বা আস্তরণ, ঢাকনি, হ্যাঁ কোন একটা ঢাকনি, ঢাকনির গঠন সে কমিয়ে দেয়। কোত্থেকে আসে ঢাকনিটা? From cholesterol and other substances. তাহলে আই নাম্বারে কি বসতেছে? From cholesterol and other substances, cholesterol অথবা অন্যান্য বস্তু থেকে। মোট কথা হচ্ছে, আমি একটু বলি, শেষেরটাকে বলে ফেলি, তারপর বলবো কোথায় ঘটনাটা ঘটে। ইন the arteries, ইন the arteries, ধমনীতে। আর্টারি অর্থ কি? ধমনী। আমি আগে একটু বিজ্ঞান পড়াই এখানে, তাহলে তোমরা বুঝতে পারবে। মানে কি, আমাদের ওই যে হৃৎপিণ্ডের, মানে আমাদের দেহে ধমনী যেগুলো থাকে, ধমনী মানে তো যার ভিতর দিয়ে কে যায়, রক্ত প্রবাহিত হয়, হ্যাঁ, সেই ধমনীর ভিতরে বা বাহিরে, ধমনীতে একটা পাইপ, পাইপের ভিতরে বা বাহিরে বিভিন্ন কোলেস্টেরল এবং অন্যান্য বিভিন্ন সাবস্ট্যান্স জমে জমে বিল্ড আপ হয়ে বিল্ড আপ হয়ে কি তৈরি করে, প্লাক তৈরি করে, মানে বিভিন্ন আস্তরণ বা ফলক তৈরি করে। সেই ফলক তৈরি হওয়ার কারণেই কিন্তু আমাদের অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হৃদরোগ হয়ে থাকে। এখন আমাদের এই যে শাকসবজি যারা অ্যান্টিঅক্সিডেন্টস হিসাবে কাজ করে, এই কাজ করে এরা আমাদের সেই অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হৃদরোগকে প্রতিহত করে বা গতি কমিয়ে দেয়। এই যে গঠন যেটা হয় প্লাক গঠন, সেটার পরিমাণ কমিয়ে দিয়ে। আশা করি পুরাটা বুঝতে পেরেছো তোমরা। এখন আমি আনসার তো মোটামুটি সব পেয়ে গেলাম, এখন লিখে দিই আনসারগুলো। হ্যাঁ, তাহলে আমি জি নাম্বারে কি পেয়েছি বলো? জি নাম্বারে পেলাম বাই, হ্যাঁ। এইচ নাম্বারে কি পেয়েছি বলো? এইচ নাম্বারে build up, build up. I নাম্বারে কি পেলাম? ফ্রম, হ্যাঁ, F R O M, from. এবং শেষেরটা পেলাম, শেষেরটা কিন্তু খুব সোজা, ইন the arteries. ঘরের মধ্যে যদি বলি আমার ঘরে, তাহলে ইন the house, হ্যাঁ, ওই আগে যেরকম ছিল সেরকম আর কি। এইভাবে করে দশটা গ্যাপ আমার হলো। আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি, তারপরে তোমাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই বলবে নিচে। তো এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষার খাতায় কি করব আমরা? হ্যাঁ, পরীক্ষার খাতায় খুব সোজা হিসাব। প্রথমে আমরা এমন লিখব answer to the question number six, তারপরে পুরো প্যাসেজটা গ্যাপ পূরণ করে লিখে দেব। হ্যাঁ, অথবা তুমি A B C D E F G H I যে দশটা নাম্বার দিয়ে দশটা শুধু গ্যাপের শব্দ লিখলেও হবে। তো আমার বিশ্বাস তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আল্লাহ হাফিজ। হ্যাঁ।